শতাব্দী প্রাচীন বাড়ি। বহু দিকপাল পরিচালক যেমন মৃণাল সেন, তরুণ মজুমদারের মতো চিত্র পরিচালকেরা একাধিক সময় সিনেমার শুটিং করেছেন এখানে। সেই হেতমপুর রাজবাড়ি এখন অনেকটাই ফিকে। এই বাড়ির ইতিহাস অনুসন্ধান করলে জানা যায়, বীরভূমের এই ঐতিহাসিক স্থান হেতমপুর রাজবাড়ি, এটি হাজারদুয়ারি নামেও পরিচিত। বহু আগে রাজনগরের রাজার অধীনে থাকা এক জমিদার প্রভুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। তখন রাজনগরের রাজা সেই বিশ্বাসঘাতককে দমন করতে সেনাপতি হাতিম খানকে পাঠান এই এলাকায়। হাতিম খান যখন বিজয়ী হন, তারপর থেকেই এই এলাকার নাম হয় হাতিমপুর। পরে অপভ্রংশ হয়ে হয় হেতমপুর। এই হাতিম খান মারা যাওয়ার পর হেতমপুরের শাসক হন চৈতন্যচরণ চক্রবর্তী। পরে ব্রিটিশ সরকারের কাছ থেকে চৈতন্য চক্রবর্তীর বংশধর পান মহারাজা উপাধি। 1905 সালে রাজা রামরঞ্জন চক্রবর্তী একটি প্রাসাদ তৈরি করেন। প্রাসাদটি হয় দুর্গের আকারে, যার মধ্যে রয়েছে 999টি দরজা। এই প্রাসাদই রাজবাড়ি নামে পরিচিত। এই রাজবাড়িতে সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন সিনেমার কয়েকটি দৃশ্যের শুটিং হয়। আজ সেই রাজবাড়ি ক্রমশ ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। রক্ষণাবেক্ষণের অভাবে প্রাচীন এই রাজবাড়ি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। বর্তমান রাজকুমারী বৈশাখী চক্রবর্তীর দাবি, রাজবাড়ি এখন ডাম্পিং স্টেশন হয়েছে।
আমরা তো চাই আমাদের এই জায়গা আমাদের সুন্দরভাবে থাকুক, আমরা আমাদের মরে যাওয়ার পরও যেন এটা সুন্দরভাবে এটা রক্ষণাবেক্ষণ হোক। আমার পূর্বপুরুষ তো সেটাই করে, তার জন্যই তো এটা করে গেছে, তো আমরাও সেটাই চাইবো যে আমাদের জিনিসটা বহাল থাকুক, সুন্দরভাবে থাকুক, এটা যাতে মানুষ এসে দেখুক, মানুষ জানুক, আরো 50 বছর 100 বছর এই বাড়িটা আরো সুন্দরভাবে থাকুক। সরকার খাতা থেকে আমরা একটা অ্যানুইটি হিসেবে বছরে 10,000 টাকা মতন পাই, তাও পুরোটা নয়, 9,000 সামথিং, আমাদের কোনো ইনকাম নেই। তো এটা হলে পর্যটক হলে আমাদেরও যেমন বাড়িটাও বাঁচবে, আমাদের দু পয়সা ইনকামও হবে। আমি একদমই পছন্দ করি না যে কোনো হিস্টোরিক্যাল প্লেসকে এরমভাবে একটা pre wedding shoot, post wedding shoot বা কোনো ইয়ের জন্যে এগুলোকে ইউজ করা। আমি মনে অন্তত করি যে এটাকে ইতিহাসকে নিয়ে ছিনিমিনি খেলার মতন হয়। এমন অবস্থা হয় যে আমরা দরজা থেকে বেরোনোর মতন অবস্থায় থাকতে পারি না, ওই দরজার মুখ অবধি গাড়ি রেখে দেওয়া হয়। বারবার তাদের বলা হচ্ছে যে আপনারা ডাম্পিং বন্ধ করুন, কারণ কোনো হয়তো কারুর খাতিরে আমার বাবাকে মৌখিকভাবে বাবা বলেছিলেন যে গাড়ি রাখুন, সেই কারণেই তখন হয়তো বাবা অনুমতি দিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে না উনি বেঁচে আছেন না আমরা এটা চাই, কিন্তু আমাদের এই কথার কোনো মান্যতা দেওয়া হচ্ছে না।